আরে তোমরা এখানে স্টল দিয়েছো? তাহলে আমি দিদিকে নিয়ে আসতাম। ঠিক আছে, ওকে বলবো, দাও টেস্ট করি। এইটা এটা এটা কি? রসবড়া খাবে? রসবড়া খাও, তো ভালোবাসো। দাও রসবড়া। দেখে নি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বুঝতেই পারছো এইখান থেকে আজকের ভিডিও শুরু করছি। এই যে দিদি আয়ুষ্মান,
গিগামন
এখন বাজে সন্ধে কটা বাজে বাবাই?
গিগামন সন্ধে 1848।
মানে 6:41 বাজে। 7টা এই রেডি হবো, এবার বেরিয়ে যাবো 7টার সময় গিয়ে তারপরে রান্না বান্না করবো। আমি ভেবেছিলাম যে সন্ধ্যের পর থেকেই আজকে ভিডিও শুরু করব, তো সকাল থেকে সেরকম আমার না করার ছিল না, ভুল কথা, করতে পারতাম, কিন্তু খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করেছি। তাও এসে এখানে পৌঁছেছি দুপুর 2টোর সময়, সব কিছু কমপ্লিট করে। তার মধ্যে 2 ঘন্টার জন্য আমাকে টাইম রাখতেই হয়েছিল এডিটিংয়ে, ভিডিও পোস্ট করতেই হবে এখন, কামাইটা চাইছি যাতে না হয়। তো এডিটিং কমপ্লিট করতে করতেই অনেকটা সময় লেগেছে। তারপর ঘরের যাবতীয় কাজ ছিল সব সেরে এসেছি, ঠাকুর পুজো থেকে সব সব করে তারপর দুপুর 2টোর সময় এখানে এসেছিলাম। 7টার সময় আশিস আসবে, এসে আমাদের নিয়ে যাবে। চলো তারপর থেকে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আর ও আর একটা জিনিস দেখাই, এই যে আমার জামাইবাবু একটা দিল ডায়েরি। প্রত্যেক বছর, আগে বাবা দিত, যতদিন বাবা চাকরি করতো ততদিন বাবা দিয়েছে, অনেক বছর থেকেই দেয় না তার বাবা, তারপরে তো দাদাই দেয় এখন। এভরি ইয়ার একটা ডায়েরি পাই। গিয়ে আজকে গিয়ে আগে নাম টামগুলো লিখবো। দিদিও একটা পায়, আমিও একটা পাই এভরি ইয়ার।
তো নষ্টা কত হয়ে যাবে খাবারটা।
কি আছে এই বয়সে তো বাচ্চা ছোট, বউ ইয়াং, মানুষে তো এই বয়সেই গত করবে। এরপর আমার বয়স হয়ে যাবে,
কে এনো বললে কি বললে আমাকে বলে তো এক থাপ্পড় মারবে ঠাস করে।
আমার আমার এরপরে তো আমার বয়স হয়ে যাবে, আমি তো আর বেশি বক বক করবো না।
দাঁড়া, আমি করছি তো।
এই বুড়ো চুপ করে বস, আমার কথা নেই বুড়ো, আমি তো এইভাবে কথা বলবো কেন? আমি প্রশ্ন করব, এত প্রশ্ন করতে পারবো না আমার বরকে। আমি আমার একটাই one and only friend, ফেরান্দা ফেরান্দা।
অধিকারটা আর দিয়েছে বলেই তো
বাবানি দাদ
ভালো লাগছে না কথা বলতে বলছি।
অধিকার দিয়েছে ঠিকই, কিন্তু যখন অধিকারটা আমি ফলাতাম খুব রেগে যেত, জানিস তো, আমাকে
বা ফল কাকে দেবে বলো না বাবা,
হ্যাঁ বলো।
অনেক কথা শোনাতো, আমার ব্যাপারে
কাকে ফল দেবে?
ওই যে বুড়ি।
এত কথা বলবে না, এত আমার ব্যাপারে কথা বলবে না, হ্যান ত্যান আর বাজে বাজে কথা বলতো আমাকে।
মিনিবেসে বাড়ি যাচ্ছ?
তারপর একদিন ছেড়ে দিয়েছিলাম, কিছুই বলতাম না।
বাবা আমাকে নিয়ে চলো,
বুঝেছে বউ কাকে বলে।
না
মিনিবেস থাকবে।
না না।
হয়ে গেছে, কটা রুটি দিচ্ছ মা? নষ্ট হবে কিন্তু, আমি বলে দিচ্ছি।
না না, আমি দুটো তোর দিয়েছি, ওর তিনটে, বাবুর দুটো, ব্যাস। তুমি কিন্তু দুটো রুটি খাবে, ওই যে কাগজে ঢোকাবো আমি বলে দিয়েছি।
আগে একটা কাগজে ঢুকিয়ে নাও। আমার বর এক্সপার্ট।
ওটা একটু মুড়ে নিলে না এটা? এটা ভালো কাগজ, এটা কাগজ বেগুনি এনেছিল ওই কাগজ। বাবু বাবু এ কি করছো?
না, বাবুর ব্যাগে ঢুকিয়ে দাও।
ছেঁকে দিলাম।
আমার গোপাল, আমার মানিক।
চলো।
মা, আমি না লিট্টি চোখা করবো বাড়ি গিয়ে। হ্যাঁ, এরকম একটা ইয়ে রেখে দেবে।
পেরা।
হ্যাঁ, প্যাড়া, ওটার মধ্যে
দেখি।
মাইক্রোওভেনে খুব ভালো লিট্টি হয়।
মশলা টশলা সব।
তো বাঁশদ্রোণী সংলগ্ন রাইফেল ক্লাব মাঠে খুব বড় করে, মানে খুব বড় করে পিঠেপুলি উৎসব আয়োজিত হয়েছে। যারা আসতে পারবে দেখে যেতে পারো। আবারও বলে দিচ্ছি, বাঁশদ্রোণী সংলগ্ন রাইফেল ক্লাব মাঠ। গড়িয়া থেকে যারা আসবে বা যারা বাঁশদ্রোণী মোটামুটি চেনো, টালিগঞ্জের পর থেকে যে যেখান থেকে পারো আর কি, বাঁশদ্রোণী মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে রাইফেল ক্লাব মাঠ বলে দেখিয়ে দেবে। আজকেই লাস্ট আছে, মানে 14 তারিখ হচ্ছে মেলার শেষ দিন। যদি বিকেলবেলা পারো তোমরা চলে এসো, যারা কাছাকাছি থাকবে। প্রচুর প্রচুর বিভিন্ন জায়গার মেলা, মানে প্রচুর স্টল বসেছে। তোমরা কোনটা ছেড়ে কোনটা খাবে, এত ভ্যারাইটি, এত ভ্যারাইটি। আর সুন্দর করে সাজানো সব কিছু, সবার একটা ড্রেস কোড আছে, মানে সবার একরকম আর কি, খুব ভালো লাগছিল।
দীপান্বিতার থেকে আবার আসছে গান শোনানোর জন্য।
কোনটা খাবি বল? ভাজা গোকুল পিঠে, চন্দন কাঠ, চুষি পিঠে, ঠেকুয়া খাস না?
আমাদের সৌভাগ্য, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নেতাজি নগর থানার ওসি শ্রদ্ধেয় শিবশঙ্কর রায়
পিঠা পুলি উৎসবে অনেক পিঠে খেয়েছি, আর পিঠে খেতে যাই না।
এখানে কি কি আছে?
মহাশয়। এটি একটি বাংলা গান।
খা নে পাপা, ধর খা।
গানটি আমার খুবই একটা প্রিয় গান। গানটি গেয়েছেন শ্রদ্ধেয়।
মানে এটা একটা অভিনব প্রচেষ্টা বলেই মনে হলো আমার। দেখো, পিঠে কিন্তু আমরা বছরের এই সময়টা মোটামুটি সকলেই বাড়িতে বানাই, খাই, কিন্তু বিভিন্ন অঞ্চলের বিভিন্ন স্পেশাল জিনিস কেউ এনেছে উড়িষ্যা থেকে, কেউ স্পেশাল কিছু আসামের জিনিস এনেছে, কিন্তু সবই এই সময় যে জিনিসটা হয় সংক্রান্তির সময় সেরকমই স্পেশাল কিছু।
দেখছি। আর ও তার চেয়েও অনেক বেশি আমি লোভে পড়ে এসেছি, অনেক পিঠে পুলি এইসব খাবো। তো।
আর সেলিব্রিটিদের আগমনেও কিন্তু মেলা পুরো জমজমাট হয়ে গেছিলো। খুব সুন্দর মেলা হচ্ছে।
আরে তোমরা এখানে স্টল দিয়েছো?
তাহলে আমি দিদিকে নিয়ে আসতাম।
কালকেও আছে,
ঠিক আছে, ওকে বলবো, দাও টেস্ট করি। এইটা এটা এটা কি?
এটা পায়েস,
রসবড়া খাবে? রসবড়া খাও, তুমি তো ভালোবাসো। দাও রসবড়া দাও।
এই দুজন দিদি হচ্ছে আমার বাপের বাড়ির ওই দিকের, মানে আমার দিদির বন্ধু বলতে পারো। বাড়িতে যখন কিছু আমাদের অনুষ্ঠান হয় বা পুজো পার্বণে কিছু হয় তখন ওনারা সবাই আসে, তো আলাদাই একটা সম্পর্ক। আর মানে পরিচিত কাউকে দেখলে না কোনো মেলা বলো কিছু বলো সেখানে খুব ভালো লাগে। আর আমি তো আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, আরও আমার মজার পরিমাণ দ্বিগুণ হয়ে গেছে। তো তারপরে খুব সুস্বাদু সব পিঠে ট্রাই করলাম আশিস, আমি, আয়ুষ্মান। গতদিন আমি বলেছিলাম যে আমি ম্যাডক্স স্কোয়ারের মেলায় যাব, কিন্তু আমি সত্যি বলতে যেতে পারিনি। যেতে পারিনি বলা ভুল, আমি যাইনি। কারণ হচ্ছে এক তো আমার যে গ্রুপের আর কি দেখে আমি যাচ্ছিলাম, খুব একটা আমার মানে ভালো কিছু লাগলো না, মানে মনে হলো যে সবই মোটামুটি ধারে কাছে পাওয়া যায়, তো সেই জন্য আর ম্যাডক্স স্কোয়ারের মেলাটায় আমি যাইনি। আর এখানে দেখো বাড়ি চলে এসেছি, এসেই আগে এই বারান্দাটাকে আমি পর্দা দিয়ে ক্লোজ করছি, কারণ এত পরিমাণে ঠান্ডা ছিল আজকে বাইরে বলার মতন না, মানে হাত পা সব জমে যাচ্ছিলো, মনে হচ্ছে না এইবারের এই ঠান্ডাটাকে মনে হচ্ছে হ্যাঁ এবারে ঠান্ডা সত্যিকারের পড়লো। তো এটাকে কভার করে নিলে আমার ঘরগুলো বেশ গরম থাকে। শুধু এই জায়গাটা ওপেন এই কারণেই রেখেছি, একটা স্লাইডিং, একটা বারান্দাতে আমি স্লাইডিং এই কারণেই বসানি, একটু খোলামেলা থাকাটাও দরকার। তো যাই হোক, এখন দেখো এইখানের রান্নাঘরের জায়গাটা, এমনি রান্নাঘর পুরো আমার সেট আপ ক্লিন আছে, পুরো টোটালি তৈরি আছে, কিন্তু এই জায়গাটা বিশেষ করে এই যবে থেকে র্যাকটা কিনেছি এখানটা এত বেশি পরিমাণে ইউজ হয়, খুব তাড়াতাড়ি নোংরা জমে যায়, ক্লাটার্ড হয়ে যায়। আর আমার না মশলাপাতি নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে রান্নাবান্নায়। তো আমি কি করি, যখন আনি কখনো কখনো স্যাশে কিনে আনি, কখনো না ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি মশলাপাতি এদিক ওদিক করি ব্র্যান্ডের, তো সেই জন্য ছোটো ছোটো স্যাশেগুলো নিয়ে আসি, ওই সাইডগুলো কেটে কেটে এইখানটাই রাখি, যখন যেটা ব্যবহার করি আবার ওই কেটে রেখে দিই, তারপরে কিছু দু একদিনের ব্যবহারেই শেষ হয়ে যায়, ফেলে দিই। তো এই জন্য আমার এই স্টিলের র্যাকটা ভীষণ ভীষণ কাজের। এটা আমি কিন্তু মানে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এখনও পর্যন্ত এতটুকু জং ধরেনি, দাম অনুযায়ী বোধহয় 270 টাকা এরকম কিছু নিয়েছিল। ভীষণ ভালো এই র্যাকটা। তো মাঝে মধ্যে এটাকে ক্লিন করতে হয়, ওই জন্য আমাকে একটু তেলচিটেও তো হয়ে যায়, কিন্তু সেরকমভাবে কিছু হয় না। গ্যাসের পাশে থাকে, তাও খুব একটা যে নোংরা হয়ে যায় তেলচিটে হয়ে যায় তাও বলতে পারবো না। আর এই র্যাকটায় আমি আসলে চায়ের জিনিসপত্র প্রথম দিকটায়, মানে প্রথমে যে তাকটা থাকে সেখানে আমার চায়ের টি কাউন্টার বলতে পারো, চায়ের সরঞ্জাম থাকে। তো পেপার যেগুলো পাতা ছিল সেই পেপারগুলো একটু চেঞ্জ করে দিলাম, তেলচিটা মতন তেলের দাগ হয়ে গেছিলো। তো এমনি প্লেন কাগজ আমি পেতে নিয়ে ওখানে চায়ের যে চা পাতা, দুধ, চিনি এগুলো রেখেছি। আর এই যে বেশ কিছু ডালের প্যাকেট আনা হয়েছিল, বিশেষ করে তরকার ডাল, সেগুলো এখন ভরে রাখবো। একটা ছোটো প্যাকেটে অল্প দেখলাম ডাল ছিল, সেটাকে আগে ভরলাম, তারপরে যে বড় প্যাকেট নিয়ে এসেছি সেটাকে ভরলাম। অনেক দিন হয়ে গেছে তরকা করি না, তো একদিন সন্ধ্যাবেলা তরকা করব। তো ডিনার বানাবার আমার খুব একটা চাপ নেই, কারণ গতকাল আমি চিলি চিকেন বানিয়েছিলাম, অনেকটা পরিমাণ থেকে গেছে, সেই চিলি চিকেন রয়েছে, প্লাস রুটিটা আমি ওই বাড়ি থেকে তো দেখলেই বানিয়ে নিয়েই এসেছি, মানে মা বানিয়ে দিয়েছে। তাই আমার ডিনার বানাবার চাপ নেই বলে এই কিছু এক্সট্রা কাজ আছে যেগুলো এখন আমি কমপ্লিট করব। আমি এটাই করি, যখন আমার রান্নার চাপ থাকে না তখন এই ছোটোখাটো যে কাজগুলো থাকে, এলোমেলো হয়ে যাওয়া যে জায়গাগুলো থাকে, হয়তো কিছু গোছানোর প্রয়োজন, সেগুলো করতে থাকি।
তো আমার খাওয়া হয়ে গেছে। এখন তোমরা অনেকেই জানতে চাইছিলে চিয়া সিডটা আমি কিভাবে খাই। আচ্ছা, বাজারে পাওয়া যায়, আগে আমি 100 গ্রাম কিনতাম 80 টাকা, এখন দাম অনেকটাই কমে গেছে, এখন 100 গ্রাম 60 টাকায় কিনেছি। হ্যাঁ, জানি না কেন কমেছে, হয়তো শীতকালে লোকে কম খায় বলে। আমি এর কোনো খারাপ ইয়ে বলতে পারবো না, কি খারাপ এফেক্ট, আমাকে ভালো এফেক্টই দিয়েছে। আমি ওয়েট লস প্রচুর করেছি যখন আমি পুরো ডায়েটে ছিলাম। এখন আবার আমি ডায়েট ছেড়ে দিয়ে এন্তারসে মিষ্টি ফিষ্টি খেয়েছি, কিন্তু কম। তার কারণ হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড, আজকেই তো এক গাদা পিঠে ফিঠে খেয়ে ফেললাম, তার কারণ বলছি দাঁড়াও। একটু অতিরিক্তই রোগা হয়ে গেছিলাম আমি, যেটা ভাল লাগছিল না আমার নিজেরই, ওই জন্য আবার প্রপার জায়গায় চলে এসেছি। এটাকে আর বাড়ানো যাবে না, ঠিক আছে? সেই জন্যই চিয়া সিডটা রেগুলার খাবো। আর সকালের আর যেরকম মিষ্টিটা একটু কম খেতে হবে আমাকে, এই গুড়ের টাইম বলেই খাচ্ছি, না হলে আমি মিষ্টি প্রেমী নই একেবারেই। আমি যেহেতু নলেন গুড়টা খেতে ভালোবাসি, নলেন গুড়ের যে মিষ্টিপত্র এগুলো খেতে ভালোবাসি, তাই খাচ্ছি, না হলে কিন্তু আমি মিষ্টিপত্র খাবো না।
হ্যাঁ মানে ভালোই বাসি না খেতে। ও আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে কাঁচা হলুদটা বের করে রাখি ফ্রিজ থেকে, না হলে না এই যে কাঁচা হলুদ অল্প করে কিনে রাখি আমি সবসময়, এই ফ্রিজে রেখে দিলে অনেক দিন চলে যায়। বের করে রাখলাম, তাহলে সকালবেলা আমি খেতে পারবো গুড় দিয়ে। আর আমন্ডটা কৌটোতে ঢেলে রাখি, তো আমন্ডটা কৌটোতে শেষ হয়ে গেছে। এইখানে আমার ড্রাই ফ্রুটস থাকে সব, আর এই যে প্যাকেটে করে আমন্ড আমি বাজার থেকে নিয়ে আসি। আমন্ডটা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে খুব একটা ভালো নয়, ওই জন্য বাজার থেকে আনি। ঢেলে রেখে দিই। 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা ভিজিয়ে রাখবো। এখানে এই যে রাতে কয়েকটা বাসন আছে, এগুলো ধোবো। আর দুটো রুটি না বেশি হয়ে গেছে, আমি তো রাতে একটা রুটি খাই, মাকে বললাম যে আমি রাতে একটার বেশি রুটি খেতে পারবো না, দিয়ে দিয়েছে দুখানা রুটি, সেই জন্য একটা রেখে দিলাম, দুটো রেখে দিলাম, আশিসের জন্য তিনটে দিয়েছিল। তো এটা ফ্রিজে এখন রাখবো, আর এগুলো ধুয়ে রেখে দেবো সব।
তো ছোট ছোট জিনিসগুলো যখন এদিক ওদিক হয়ে যায় তখন আমার যদি শরীর ঠিক থাকে মোটামুটি আমি সব কিছুই গুছিয়ে রেখে দিই। আর প্রত্যেকটা কন্টেনার আমি দেখে নিই যে কোনটা কখন রিফিল করতে হবে বা কোনটা নেই। যখন দেখি কোনো জিনিস প্রায় শেষের দিকে, তার আগে আগে আমি এনে রেখে দিই। আর যদি দেখি যে এখন হয়তো সেই জিনিসটা রান্না করবো না, যেমন তখন দেখলে তোমরা তরকার ডাল আমার একদমই একটুখানি ছিল, আমি ঘর বলে অল্প একটু রেখে দিই। এগুলোতে কি বলো তো, বলে যে সংসারে ভাড়ার কখনো শূন্য করতে নেই, সেটা সংসারের জন্য ভালো।
তো তোমাদের সাথে দু একটা কথা বলবো বলে আর একটা জিনিস দেখাবো বলে ভাবলাম রাতে এইভাবেই এন্ড করি। অনেকটাই রাত হয়ে গেছে, 11:45 বাজে, আর শীতকালের রাত তো আরও বেশি ইকো হয় চারিদিকে। তো শান্ত মতন আস্তে আস্তে বলছি। আশিস ওই ঘরে শুয়ে পড়েছে, আশিস আর আয়ুষ্মান। তো বেশ কিছুদিন আগে না আমি ফেসবুকের লাইভ দেখে দুটো ইয়ে অর্ডার করেছিলাম, চাদর, ঠিক আছে? ফেসবুকে একজনের লাইভ দেখে দুটো চাদর অর্ডার করেছিলাম। তারা বলছে মানে যেখান থেকে আসে আর কি, কোথায় যেন যেখান থেকে শাড়ি চাদর এগুলো সব হোলসেল হয়, জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না। তো ওরা বলছিল ওদের কাছ থেকে অনেকে হোলসেলে নিয়ে গিয়ে বিজনেস করে, প্রচুর প্রচুর ভিউ তার, মানে 100-র ওপরে ভিউ হচ্ছে, বিজনেস হচ্ছে, মানে 100-র ওপর ভিউ মানে যথেষ্ট ভালোই, বুঝতেই পারছো। তো আমি দুটো চাদর অর্ডার করেছি। আমি সচরাচর অনলাইন, আমি যতবার ফেসবুক লাইভ বা কারোর থেকে কিনেছি, মানে আমি যে দেখি কালার আসে না সেম, বা কোয়ালিটিটা আমার ঠিক মনের মতন হয় না। আর যদি বলে হ্যাঁ 6-7 খাট, একদম টান টান হয়, ভালো করে গোজা যায় না, সাইডে রোয়া রোয়া ইয়ে হয়ে থাকে, কিছুদিন বাদেই কালারটা নষ্ট হয়ে যায় বা কালারটা ফেড হয়ে যায়। বিশেষ করে যেটা হয় লেন্থে আসে না, মানে লম্বায় আসে না, যতই 6-7 বলুক কিন্তু গোজা যায় না, ওই মানে পুরো গদির নিচ অব্দি গোজা যায় না। সেই জন্য আমাদের এখানে এক ভাই, তার একদম হোলসেল বিজনেস, এবং তার হচ্ছে মানে যেরকম বম্বে ডাইনের যে হয় বা একদম বড় দোকানের যে চাদর হয়, তার ওখান থেকে হোলসেল যায়, তার জাস্ট গোডাউন আছে, আশিসের চেনাশোনা, আশিসের ক্লায়েন্ট আর কি, সে তার কাছ থেকেই চাদর নিতাম। তোমাদের বেডগুলো তোমাদের দেখাই, দেখো এরকমভাবে ইন্টারলক করা পুরো দুটো দিকেই, কোনো দিকে কিন্তু খোলা নেই। প্লাস 6-7, এটা 8, 7-8-এর ওপরে বেশি, আরও বেশি হবে, এত বড়, মানে গোজার পরেও এতটা এতটা করে থাকে। আমি তোমাদের কখনো দেখাবো, এত কোয়ালিটি দেখো, দেখলেই বুঝবে। এতদিন ধরে পাচ্ছি, কাচ্ছি, রেগুলার পাচ্ছি, রেগুলার কাচ্ছি, কালার দেখো এখনও পর্যন্ত। এর সাথে দুটো পিলো কভার ছিল, একটা মানে দুটো মাথার বালিশের আর একটা থাকে সাইড বালিশের ছিল। তো কালার দেখছো তো, এতদিন ধরে এখনও পর্যন্ত ভালো আছে। আর যে দুটো অর্ডার করেছি দেখো, এখানে দেখে বুঝতে পারবে কিনা জানি না, মানে কাপড়টা এটা হচ্ছে শুধুমাত্র কি বলবো, কোনো কুশন ফুশন নেই। এই ঘরের জন্য আমি একটা অর্ডার করেছি। আমি ভেবেছিলাম আশিসকে আমি তাক লাগিয়ে দেবো যে দেখো কত কমে পেয়ে গেলাম, 300 টাকা নিয়েছে, এমন কিছু কমও নয়, মানে ইয়ে বেডের কোনো মাথার বালিশ নেই, পাশ বালিশ নেই, 300 টাকা নিয়েছে, যথেষ্ট দামই নিয়েছে। কিন্তু কাপড়টা এত খারাপ, দেখো এই যে পুরো রোয়া উঠে, মানে সাইডগুলো কোনো লক করা নেই, আর ছোটো, সবথেকে বড় কথা ছোটো।
হ্যাঁ, আমি কালারটা তোমরা এখান থেকে বুঝতে পারো, কালারটা খুব ব্রাইট লাগছে যেরকম আমার লাগছিল। প্লাস হচ্ছে জিনিসের মেটেরিয়াল একদম বাজে, একদমই বাজে। ওই জন্য আমি আর মানে অনলাইন থেকে আর মানে নাকে খত দিয়েছি যে এই হচ্ছে আমার শেষ, মানে ছবি দেখে, বাইরের ছবি দেখে বা কিছু। প্রচুর মানুষ কিন্তু কিনছে প্রচুর, কিন্তু কেউ কোনো নেগেটিভ রিভিউ দিচ্ছে না, বা দিলেও হয়তো ওরা ডিলিট করে দিচ্ছিলো নাকি ভগবান জানে। দেখো কালারটা এখান দেখে মনে হচ্ছে খুব সুন্দর, কিন্তু এত ছোট আর পাতলা, একদম এইটুকু হয়ে যাচ্ছে চাদরটা, মানে কিছুই নেই, একবার কাচলে ন্যাতা হয়ে যাবে। আর একটাও তাই সেম, এটা একটু দাম বেশি নিয়েছে যেহেতু এটার পিলো কভার রয়েছে। পিলো কভারগুলো কি ছোট ছোট, দেখে মনে হচ্ছে এই সেম যেরকম ওখানে মনে হচ্ছে বেশ বড় বড়, ওরকম বড় মনে হচ্ছে, কিন্তু এইটুকুটুকু পিলো কভার আজকাল কার বাড়িতে থাকে? আর একদম পাতলা, জাল জালে জ্যাল জ্যালে আর কি, যেটা মানে ক্যামেরায় তোমরা বুঝতে পারছো না, কিন্তু একদম এপার ওপার দেখা যাচ্ছে। কিন্তু প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, প্রিন্টটা সুন্দর দেখে আমি নিয়েছিলাম। কাচলেই এগুলো একদম ন্যাতা, কিচ্ছু থাকবে না। আমি এখনও বলিনি, কিন্তু ভাবছি বলবো যে আপনারা অ্যাটলিস্ট মানে বলা উচিত মানুষকে যে জিনিসটা এরমভাবে। এইটার দাম নিয়েছে 450 টাকা, 450 টাকা। তারা যদি ইয়েতেই দেয়, মানে আমি বলতে চাইছি তারা যদি হোলসেল রেটেই দিয়ে থাকে, তাহলে হোলসেল রেটে দিলেও দামটা এমন কিছু কম নয়, তাহলে জিনিসটা এতটা খারাপ হওয়ার কথা নয়। এই যে সেম ছোট, সেম ছোট, কিন্তু এটার হচ্ছে দুদিকটাই মনে হচ্ছে সেলাইটা করা আছে, না এই দিকটাও সেলাই করা নেই দেখো। আর সেই ছোট্ট মতন, মানে আমাকে বলে কিং সাইজ 7-8, আমার 6-7 খাটে পুরোপুরি আসছে না, কি বলবো। কিন্তু প্রিন্টটা খুব সুন্দর, সেই জন্যই নিলাম। আমি ভাবলাম হয়তো খুব ভালো হবে। আশিস আমাকে সবসময় বলে যে সস্তার মানে তিন অবস্থা বলে, হ্যাঁ। এবার আমি ভেবেছিলাম দেখো আমি তোমাকে তাক লাগিয়ে দেবো। আর ওই যে ভাইয়ের কাছ থেকে আমি হোলসেল, ও বললাম না, ও হোলসেল রেটেরটাই আমাকে দিয়েছে 650 টাকা করে। বলছে এগুলো বাইরে বৌদি 900 1000 করে বিক্রি হয়, 900 750 800 টাকায় বিক্রি হয়। আমি এর কমে, ও কমে দিতে পারে না, 650 করে নিয়েছিল, অত ভালো ভালো। আর এটা দেখো দেখতে তো কি সুন্দর, কিন্তু মানে কোয়ালিটি একদম ভালো না। আমি বুঝতে পারছি না আমার বলাটা উচিত হবে কি নাকি ছেড়ে দেবো, মানে এটাই হয়ে যায় ব্যাপার যে মানুষের ব্যবসা যদি উনি যদি ভালো জিনিস দিত আমি সেকেন্ড টাইম আবার পারচেস করতাম। কিছু আর বলার নেই। রাজাই টাজাই সব বিক্রি করছে, ভাগ্যিস আমি দামি জিনিস কিনিনি বেশি। আমি আরও 3টে 4টে ভাবছিলাম দেবো। ও একজন আমাকে জিজ্ঞেস করেছে কি তোমাকে তো আমি যে বললাম যে আমার বর আমাকে এগুলো কিনে দেয়, আমাকে একজন কমেন্ট করেছিল তোমার বর তোমাকে সব কিনে দেয় না, তাহলে তুমি তোমার ইনকাম কী করো? প্রথমে কেউ কারোর ইনকাম কী করে সেটা প্রথমত কাউকে জিজ্ঞেস করা মানে খুবই খারাপ জিনিস, ঠিক আছে, প্রথমত। আর দ্বিতীয়ত আমার উত্তরটাই আমি বলি, আমার ইনকাম আমি কিছু ভালো কাজেই লাগাই, কিছু ভালো কাজে লাগাই, আর ম্যাক্সিমামটাই এই সমস্ত বাজে কাজে যায়। মানে ঠকি, এক চূড়ান্ত ঠকি, মানুষকে অনেক কিছু দিই, খাওয়াই, আবার তারাই মানে নিজের লোকেদেরই বেশিরভাগ কথা বলছি আমি, তো অপচয় করি খুব, আর কিছু ভালো কাজে লাগাই। অপচয় বলতে এই যে এই সমস্ত, তারপরে সংসারে টুকিটাকি এই বক্স ফক্স এগুলো আমার বর ফালতু জিনিস আমাকে কিনে দেবে না, ওই অনলাইনে কিনি, ঠকি, পয়সাগুলো আমার এই করে করে যায়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এই তোমাদের না দেখালে শান্তি পাচ্ছিলাম না, তাও দেখাইনি আমি, এসছে অনেক দিন, কি দেখাবো আমি তো আশিসকে বলতেই পারিনি, বুঝতেই পারছো কত আস্তে আস্তে কথা বলছি, বলবে তুমি এই করে করে পয়সাগুলো শেষ করে দাও। অনলাইনে আমি কিনবো না, যতই আমি অনলাইনে লখনৌ চিকনের কুর্তিও কিনে দেখেছি, আর আমি দোকান থেকে একটু দাম দিয়ে লখনৌ চিকনের কুর্তি কিনে দেখেছি, আকাশ পাতাল ফারাক। তো সেই জন্য আমি আর নয়, অনেকে পারে দেখে শুনে বুঝে, আমি ঠকে যাই, আমি ওই জন্য অনলাইনটা আর কিনবো না, বিশেষ করে তো এই ফেসবুক থেকে আর কিনবো না। তো চলো বন্ধুরা, আজকে আমি ভীষণ ভীষণ মানে মনে হচ্ছে কতক্ষণে ঘুমোবো। আজকের মতন আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, tata, bye bye, good night.